তো তোমরা তাহলে রোগীর বডি তো টোটাল তুমি একজনই আছো, একজন নেই?
হুম হুম। আমি আমি কথা বলতেছি মাঝের থেকে, আমি ওর শরীরে আসা আসবো না, আমি ক্ষতি করি না ওর, আমি শুধু কথা বলি, সত্য কথাগুলো আপনাকে জানাই।
ও মানে আচ্ছা তুমি একটু তাহলে আচ্ছা আচ্ছা মানে তুমি তুমি কি ভালো?
জি
তো তুমি আমার সাথে বলো, তুমি ভালো? তুমি কই থাকো? মাজারে থাকো?
জি,
কোন মাজারে থাকো? মাজারের নামটা কি? যে মাজারে থাকো মাজারের নামটা কি? নামটা বলো। মানে এটা মাজারটা কোন জায়গায়?
এটা আমাদের বাসা।
তোমাদের বাসায় না? আচ্ছা যাক, তাহলে তুমি আবার তো বাদে তো মাজারে থাকো, অবশ্যই ভালো ব্যক্তি নিঃসন্দেহে।
হুম।
তোমার নামটা কি? নামটা বলেন আপনি। তুমি না আপনি করে বলতেছি, যেহেতু আপনি সম্মানজনক, বয়স হয়তো অনেক বেশি, যে মাজারে থাকেন। আপনার নামটা কি? নামটা বলেন। বলেন, আমরা যেভাবে সমাধান হয় আমরা সমাধান করবো তো।
দেখেন হুজুর, আমি বলি আমি বলি আমার নাম বা আমার আপনি, আমি শুধু হ্যাঁ আমি হ্যাঁ আমি শুধু মানে জানাতে আসছি।
বলেন, বলেন না আপনি। আমি তো একজন আলেম মানুষ, সেটা তো আপনি বুঝতে পারতেছেন।
দেখেন ওই ফকিরটা এই যে এভাবে উল্টো হয়ে আছে, তো এতটুক দেখে ও রোগীর তো কথা বলতে দেবে না, জানাতে দেবে না, এর জন্য আপনার কাছে আমি জানিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ না, আপনি আমাকে হেল্প করতে, টোটাল আপনি আমাকে হেল্প করতে আসছেন, এই জন্য আমি, আপনি যদি হেল্প করতে আসছেন, আপনি আপনার বিষয়ে কিছু জানতে চাচ্ছি আর কি, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য
আপনার নামটা কি?
আমি আমি বুঝতে পারছি আপনি মনে করতেছেন কি আমি ওকে ক্ষতি করতেছি।
না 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 না, এটা আমি মনে করবো কেন? আমাদের এরকম অনেক রুগী আমরা দেখি, অনেক রুগী জিনদের মধ্যে অনেক জিন আছে হেল্পফুল।
হুম
সকল জিন কি খারাপ নাকি? না, কিছু কিছু জিন আছে অনেক ভালো, যারা আমাদেরকে সহযোগিতা করে। অনেক কিছুদিন আমি আমি একটা রুগী দেখছি, তার সাথে দুটো জিন আসছে, কো হুজুর আমরা অনেক ভালো মানুষ, বাকি আর পাঁচটা ছিল তাদেরকে মারছি, আমি যারা ভালো ছিল তাদেরকে আমি ছেড়ে দিচ্ছি।
হুম হুম
তো আপনি এখানে আসছেন আমাকে হেল্প করার জন্য, আপনার বিষয়ে আমি একটু জানতে চাচ্ছি, আপনি আমাকে বলবেন, এটাই তো।
হুম।
আপনার নামটা বলেন, সমস্যা নেই,
আমি হুজুর সত্যি কথা বলি আপনাকে, আমি যেখানে থাকি আমি শুধুই এমন করে ধ্যান করে বসে থাকি, আমার নাম, আমার বাবাকে আমি কিছুই জানি না, আমার কিছুই মনে নাই।
বলেন। ও আচ্ছা আচ্ছা
আমি এভাবে এমনভাবে
আচ্ছা, তাহলে ঠিক আছে, আমি এই বিষয়ে আর জানতে চাচ্ছি যে তার শুধু আপনি সারাক্ষণ ধ্যানে থাকেন।
জি।
এখন এই রুগীর সাথে সম্পৃক্ত কি রুগীকে আপনি মানে ভালোবাসেন বা পছন্দ করেন বিদায় আসছেন, এরকম কিছু?
আমি ওকে একটু পাহারা দিয়ে রাখি, আমার কথা তো বিশ্বাস করে না, আমি একটু পাহারা দিয়ে রাখি।
এ রুগীকে? আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি আমাকে স্পষ্ট কিছু তথ্য দেন, এই রুগীকে টোটাল কয়জনের ক্ষতি করে?
হুম হুম।
ওই যে আপনি বলছেন একজন কবিরাজ, এইভাবে বলতে আপনি আঙ্গুল দিয়ে দেখাইছেন, সে মানে কি তার মাথা নিচের দিকে পা উপরের দিকে।
জি জি, রুগী রুগী হ্যাঁ রুগী, ওই যে আপনি মানে
এখন আমি করে রাখছি। হ্যাঁ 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 আমি করছি, হ্যাঁ আমি আমি উল্টা করে রাখছি, ঠিক আছে।
হুম
এখন খাঁচার ভিতরে তার মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে আমি তাকে বন্দি করে রাখছি, সেটা ঠিক আছে। এখন আপনি সেটা তো কবিরাজকে আমি বন্দি করে রাখছি, এখন শুধু এই কবিরাজে ক্ষতি করে না কবিরাজের অধীনে আরো জিন আছে, জিন সহ ক্ষতি করে, একটু আমাকে তথ্যগুলো দেন।
হুম একটা জিনই।
একটা জিন, এই শুধু সে এই ক্ষতি করে।
হুম হুম অনেক খারাপ, অনেক খারাপ, অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ, এই যে তার তার উদ্দেশ্য কি ওনাকে বিবাহ শাদী বা এরকম কিছু করা?
হুম, বিবাহ করে ওকে এখন তো স্পর্শ করতে পারে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর ওর ভাই আছে, মানে আমার দেওররা আছে, বুঝছেন, আমার মামাতো ভাইয়ারা এদের রূপ নিয়ে আসে ধরার জন্য।
হুম, তার পারে নাই, মানে ওই কবিরাজে বিভিন্ন ব্যক্তির রূপ ধারণ করে, দেবর বা বাসুর বিভিন্ন ব্যক্তি বা হাজবেন্ড রূপ ধারণ করে আসে, বাট পারে না।
হ্যাঁ, না। হুম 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 না না, এই রুগী ধরতে দেয় না কাউকে, কারণ স্বামীকে অনেক ভালোবাসে।
আচ্ছা, আপনি আমাকে আরো কিছু তথ্য, এই রোগীর শরীরে মাথার মধ্যে প্রবলেম করে ফেলছে, বুকে সমস্যা আছে, পেটে সমস্যা আছে, আর এমনি আপনার গোপন অঙ্গে কোনো প্রবলেম করছে কিনা?
হুম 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 না না না।
আলহামদুলিল্লাহ। আর এমনিতে হাতে, দুই হাতে করছে কিনা?
পায়ে করছে, আর এই হাতে এখন করলো।
হ্যাঁ, পায়ে করছে। আচ্ছা, এই হাতে, এই হাতে এতক্ষণ আমি তেলাওয়াত করছি যে সে জাদু করছে দূর থেকে, আমি এই হাতে, এই হাতে।
হুম হুম হুম।
আচ্ছা, আর পায়ে বলতে কোন স্থানে আপনি কোন জায়গায় একটু যদি দেখা দেন?
এই যে এই পায়ে, এই যে এই পুরা পায়ে।
পায়ে বলতে এখান থেকে এতটুকু পর্যন্ত।
হুম হুম।
আচ্ছা, আর বুকের কি মধ্যখানে স্থানে, একের মধ্যখানে বান্ডা মারছে নাকি?
না, দুই বুকেই মেরেছে।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি, আর ব্যাখ্যা লাগবে না। আপনি এখন এগুলা আপনি তুলতে পারবেন কিনা সবগুলো? না এগুলা আমি করতে হবে কাজ?
আপনার করতে হবে, কারণ আমি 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 তো আপনাকে বললামই, আমি শুধু ওর ওর মাতে পড়া আমি আসি, আমি ওঝা থেকে আসি না।
হ্যাঁ হ্যাঁ, রোগীকে একটু পাহারা দেন।
আর আমি
আচ্ছা, আপনি আমাকে আরেকটু তথ্য দেন, যেটা আসছেন রোগীর ছেলে সিএম, ও প্রায় সময় স্বপ্ন দেখে কিছুদিন আগে, ওর প্রবলেমগুলো কি?
হুম। জ্বর, এই যে এই খারাপ জিনিস।
এই সে সেই ক্ষতি করে
ও আমাকে অনেক ভালোবাসে।
সিএমএ।
ও আরেকবারও ওর মাকে বাঁচিয়েছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মানে ওর দাদি বলছে নিয়ে যান এই জিনকে, নিয়ে মানে জিনেরে বলছে নিয়ে যান নিয়ে যান, আমার ছেলেকে আরেকটা বিয়ে করে দেব, এগুলো বলছে।
হুম,
তারপর ও বলছে না আমার মাকে নিয়েন না, এর জন্য রেখে গেছে, বুঝছেন? ও আমাকে মানে খাইয়ে দেয় রুগীরে সব, ও মানে অনেক পাহারা দেয় ওর মার।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে এখন ওর সমস্যাগুলো এই সেই করছে কবিরাজ দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই জিনে, খারাপ জিনে।
যেটা আমি বন্দি করে রাখছি সেই করছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি কাজ করে আমাদের জিন হুজুরদেরকে ডাক দিই নাকি, হুজুরা সমাধান করবে সকল কিছুর।
জি জি। হুম হুম।
আচ্ছা, তাহলে আপনাকে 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 ধন্যবাদ, আপনি রোগীর বডি থেকে বের হয়ে যান।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
না, আমি রুগীরে ওর শরীরে স্পর্শ করা যায় না, আগুন ধরে যায়।
ও আপনি তাহলে রোগীর বডি থেকে বাইরে থেকে আসছেন।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে একটু এখন কথা বন্ধ করেন, আমি রোগীর মূল সেন্সে ফিরে আসি।
হুম।
নাম কি বলো? সুমা বেগম। সুমা বেগম শুনতে পাচ্ছেন?
জি।
হ্যাঁ, আপনি দেখেন ওই একটা কবিরাজকে আমি খাঁচার ভিতরে তার পাগুলো উপরের দিকে দিয়ে মাথা নিচের দিকে ঝুলে রেখেছি, চিকল দিয়ে বাঁধি।
হুম।
আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে কিনা?
আমারে কষ্ট দিতেই থাকবো না।
সে যাবে না। আচ্ছা, আপনি একটু স্থির হন, কারণ হত্যা এমন একটা বিষয়, তাকে আমি আসছেন ঠিক আছে, আমি তাকে এখানে মেরে প্রথমে মেরে ফেলতে পারতাম, এত কথার দরকার ছিল না।
হুম।
সে তাহলে আপনাদের দৃষ্টিভঙ্গিতে হচ্ছে তাকে ডাইরেক্ট মেরে ফেলতে হবে। আপনি স্থির হন। আল্লাহু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তোমাকে আমি সুযোগ দিছিলাম, তোমার রিপোর্ট সব খারাপ। আরেকজন তোমাদের জিনের পক্ষ হয়ে উনিও বলছে তুমি রোগীর অনেক ক্ষতি করছো, রোগীর মাথায়, বুকে, পায়ে, হাতে সকল জায়গায় ক্ষতি করছো, পেটে। তাই দীর্ঘদিন ক্ষতি করার এখন তোমাকে আমি আর সুযোগ দিতে পারলাম না, তোমাকে আমি সর্বশেষ জবাই করতে বাধ্য হচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মাথাটা আলাদা হয়ে শরীরটা চার টুকরো হয়ে গেছে।
এগুলি আমারে কিছুই দেখাইব না।
হুম হুম বুঝছি, আপনার জাদুঘর আছে, আমি এগুলো আপনাকে, আপনি স্থির হয়ে বসে থাকেন। একটু এখানে আসেন আপনি। না না, আপনি আপনি চোখ বন্ধ করে বসেন, এইভাবে এদিকে ফিরে বসেন। আপনি হাতটা না না তলপেটে নিয়ে নেন, তলপেটে হাতটা। বিসমিল্লাহির রহমানির রহিম। أما برهما فإن مبرمون، أما برهما فإن مبرمون، أما برهما فإن مبرمون، أما برهما فإن مبرمون، أما برهما.